সব খান ওই ক্যাম্পে যাবে, একসাথে যাবে সবাই।
হ্যাঁ বেটা দাঁড়াও, কার চিনি এটি?
এটি মোস্তফা।
কোন মোস্তফা?
নাজিরপুর।
চিনি আনছো কোথা থেকে?
এই থেকে।
ইন্ডিয়ান চিনি?
করতলা বাজার থেকে।
হ্যাঁ, কার কাছ থেকে আনছো?
করতলা বাজার থেকে। এটি মহাসিং।
আর পুলিশ কিছু বলে না? পুলিশ
পুলিশ বলে এটা এর তো সব কিছু ইয়ে করা, লাইন করা নাকি।
হ্যাঁ,
তারা সব ম্যানেজ করতেছে, ম্যানেজ করে এটা তারা নিতেছে কেমনি। আমি অটোতে ভাড়া মারি, আমি ভাড়া পাই আর কি, আমি এর বেশি কিছু আর না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
লেঙ্গুরা খাওয়ানোয় যেগুলো মাল ধরা পড়তেছে, এই কাজটা যদি কলমাকান্দা সদরে হয়, কলমাকান্দা সদর ইউনিয়নে হয়, তাহলে রাবক বোয়াল যারা আছে তারা ধরা পড়বে। আর এখানে যারা এই বর্ডার বেল্টে যারা গরিব, তারা অসহায়, নিজে তো অসহায় মানুষ, তারা কেউ 10 বস্তা 20 বস্তা আইনা স্টক করে তারা এই মালটা পাচার করছে। আর মূলত হলো কলমাকান্দা সদর ইউনিয়নে যে রাঘব বোয়ালগুলো আছে এগুলো ধরা পড়লে তাহলে এই ব্যবসাটা বন্ধ হয়। তো এখন যারা সত্যিকার তো ব্যবসায়ী, যারা বড় বড় মজুদদারি, তারা তো ধরাছোঁয়ার বাইরে, তারা তো ধরাছোঁয়ার তো আসতেছে না। এই জন্য আমি এই ডিসি মহোদয় প্লাস প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব যাতে সদর ইউনিয়নে, সদর উপজেলা সদরে যারা ব্যবসা করে তাদেরকে আইনে আনা হোক। এই জন্য আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
সব খান ওই ক্যাম্পে যাবে, একসাথে যাবে সবাই।